সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আছি আকরাম ভাইয়ের দোকানে ৫ই আগস্ট। মহিষ কিন্তু জবাই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন নাসিম ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি। ভাই
মহিষ কি পুরোটা বিক্রি হয়ে গেছে না রয়ে গেছে আরো?
ইনশাআল্লাহ মই সব ঠিক আছে গা ভাই।
মহিষ আর কতটুকু বাকি আছে?
এই যে দুইটা,
তাই এগুলা কি গরু এগুলা?
এগুলো গরু।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওই কইলো না গরু, কালো গরুটা তো 4.5 মন, তো 1.5 কেজি কম 4 মন হয়েছে এক ওজনে, এক ওজনে আরো 5 কেজি 3 কেজি বাদ যায়।
আবারকাতুহু। জি, এক ওজনে না?
আর মহিষ হলে 114 কেজি, 4 কেজি 5 কেজি বাদ যাবে আরো, মানে বাইরে
114 কেজি। তাহলে কত কেজি এমনি হিসাব করলো আকরাম ভাই?
ওই 110 কেজি আয়।
110 কেজি না? তাহলে মাংসের হিসাবে কেমন কেনা পড়লো? 750-র একটু কম পড়লো নাকি না?
হ্যাঁ 750 টাকা, হ্যাঁ কাছাকাছি।
সেট টেট বাদ দিলে আজকে কত করে বিক্রি করতেছেন?
মই আসতে যাচ্ছি
মহিষ 800 বিক্রি করছেন না?
পায়া দেন 2500 দে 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 মুঝে পায়া দে দে।
মহিষের পায়া কিন্তু দেখতে পাচ্ছেন।
আজকে দিন মই হেঁটে মনে করেন
কত কত বিক্রি করলেন মহিষের পায়া আকরাম ভাই?
হ্যাঁ ভাইয়া মুঝে পায়ে ভাইরে দিছি ভাই, কত যাচ্ছে?
মহিষের পায়া কত বিক্রি করলেন
2000।
2000 টাকা।
ভাই? আপনি একটু ক্যামেরা করি,
হ্যাঁ সমস্যা নেই।
এখান থেকে মাংস অনেকদিন ধরেই নেন?
না নেই না, আমি এখানে নতুন, আজকে আসলাম, বন্ধের দিন, চিন্তা করলাম যে হয়তো ফ্যামিলি নিয়ে।
আচ্ছা আচ্ছা, কখনো গরুর মাংস নেওয়া হয় নাই না?
না, গরু মাংস তো কম নেওয়া হয়, না
মহিষটাই নেওয়া হয় বেশি না?
এই যে আমার ভাই, এক ভাই নিব এক,
তাও গরুর মাংস তো মহিষ মাংস এগুলো তেমন একটা খাওয়া হয় না, কিন্তু আজকে চিন্তা করলাম বন্ধের দিন হয়তো
হ্যাঁ
আচ্ছা,
ফ্যামিলি নিয়ে।
সকালে গরু কি করে।
হ্যাঁ
পায়া যে দামে নিলেন 2000 টাকা, ঠিক আছে দাম না আরো কম হলে ভালো হতো?
না ঠিক আছে, কারণ বড়, অনেক বড় গরু তো।
ঠিক আছে না? অনেক বড় পায়া না?
জি, thank you, thank you, সালাম আলাইকুম।
ধন্যবাদ। জি জি, আসসালামু আলাইকুম।
এই যে আমার ভাই ধুলাই খাল, উনি দেখবো না 7 কেজি তেয়ারি, 7 কেজি 15 কেজি গোছ যাচ্ছে।
জি, 15 কেজি না?
হ্যাঁ কুরবানি গোছ ওনার শেষ। উনি কুরবানি দিলে, উনি কুরবানি দেয় 2 সপ্তাহ 3 সপ্তাহ গোস্ত থাকবো, সব পাইটা দেয়।
ধোলাই খালে। যাক
কুরবানি দেয় 2টা 3টা করে বড় বড় গরু দেয়।
যাক আলহামদুলিল্লাহ। আজকে তাহলে 2টা গরু আর একটা মহিষ নাকি আকরাম ভাই, বন্ধের দিনে?
জি ভাই।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মহিষের পায়া, আছেন আমাদের নাসিম ভাইয়া, বানাচ্ছেন কিন্তু মহিষের পাগুলি। আকরাম ভাই, মঞ্জু ভাই লাল গরুটা কি কাটছেন?
কালকে তো কাটলাম দুইটা।
না, ওই যে মঞ্জু ভাই লাল ছোট গরুটা, ওইটা এখনো কাটেন নাই না?
না ওটা আছে ভাই। না ভাই, ওই সাইডে আছে, ওই সাইডে আমার ওই দোকানে আছে।
কারেলির মাংস ওই সাইডে আছে।
তাহলে রাত্রে আসার পর একটা গরু আমার ব্যাপারে কয়, বাবা দাম দিয়ে লিয়ে যা, বাবা লিয়ে যা। আমরা হাসিলে খরচ দেবো কে, তুই যা করবি কর, লিয়ে যা।
তাই পরে দিয়ে দিছে।
<laughs> পরে হ্যাঁ, পরে আবার রাখালে দিছে, আমি বললে যা।
ওইখানে দেখলাম ৩টা গরু এখনো বাঁধা আছে, লাল ৩টা গরু।
হ্যাঁ ওখানে ওই তিনটা গরু আর আইসে লোক।
আজকে তাহলে 2টা দিচ্ছেন না?
হ্যাঁ,
পরে গরুটা কত দিয়ে নিল Akram Vai? দিল যে যেটা হাসিলের ঘরে দিল যে,
ওটা 97,000 টাকা।
এটা কোন গরুটা? আমি কি দেখছিলাম,
আপনার দেখার আগে ওরা কথাবার্তা হয়েছে।
কথাবার্তা হয়েছিল না?
চা খাইতে বসেন না, ওই সময় আমার কাম হয়ে গেল।
জি। আচ্ছা আচ্ছা।
না
কি নাসিম ভাই, এগুলোও নিয়ে আসলেন? মাশাল্লাহ। আজকে কিন্তু ৫ই আগস্ট, গরুর মাংস কিন্তু বিক্রি হচ্ছে, মহিষের মাংস প্রায় শেষের দিকে।
আজকে তেল নাই, তেল কম।
আকরাম ভাই কিন্তু আজকে অনেক ব্যস্ত এবং আরো ৩টি গরু কিন্তু পাইপলাইনে আছে। সুন্দর সুন্দর গরু মাশাল্লাহ।
আজকে এখন
ব্যস্ততম সময় কাটাচ্ছেন আকরাম ভাই। আজকে বন্ধের দিন ৫ই আগস্ট।
1250।
২ গরু এক মহিষে বেচা বিক্রি সম্ভবত শেষের দিকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।